নিজেদের গ্রামের ফুটবল খেলা দেখতে আসার পথে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। এ রবিবার রাতে বংশীহারি থানার জামবাগান এলাকায় সরকারি বাস, বোলেরো এবং পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক শিশু সহ তিনজনের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের মধ্যে রয়েছে মালদা জেলার ওল্ড মালদা থানার মাধাইপুর গ্রামের বাসিন্দা আশিক শেখ বয়স চোদ্দ, আমির সোহেল বয়স তেত্রিশ এবং এজাজুল শেখ বয়স চৌত্রিশ। পরিবার সূত্রে খবর, গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়ার মাঠে মাধাইপুর গ্রামের ফুটবল টিমের খেলা দেখতে মালদা থেকে দ্রুত গতিতে তিনটি বোলেরো গাড়ি আসছিল। এর মধ্যে একটি গাড়ি জামবাগান এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে সরকারি বাসে ধাক্কা মারে, তারপর একটি পিকআপ ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। দুর্ঘটনায় নজন যাত্রী গুরুতর জখম হন। ঘটনাস্থলে মৃত্যু হয় চালক আমির সোহেল এবং কিশোর আশিক শেখের। পরে গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা এজাজুল শেখকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পর গুরুতর আহত ছজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে গঙ্গারামপুর হাসপাতাল। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। সোমবার দুপুর নাগাদ তিনটি দেহ ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায় গঙ্গারামপুর ও বংশীহারি থানার পুলিশ। এ বিষয়ে মৃতদের প্রতিবেশী আব্দুস সালাম জানিয়েছেন,
তিনজন মারা গেছে আমার গ্রাম মাধাইপুর গ্রামেরই তিনজনে। ওই নয়জন বোলেরোতে বসে খেলা দেখতে এসেছিলো ঠেঙ্গাপাড়া, প্রতি বছরই আসে, এবারও এসছে। এই বংশীহারি স্ট্যান্ড পার করে অ্যাক্সিডেন্ট, স্টেট বাস মেরে দেয় বোলেরোকে, সাথে সাথে তিনজন ডেড হয়ে যায়।
আহ, যারা মারা গেছে তারা কি করেন?
একজন মিস্ত্রি কাজ করে, আর একজন ও কাজ করে, ওটাও মিস্ত্রি ইলেকট্রিকের কাজ করে, আর একটা বাচ্চা ছেলে।
আচ্ছা আচ্ছা।
বংশীহারি ও গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.